মাতৃত্বের স্বাদ আমরা যে মেয়েরা গ্রহণ করেছি শুধু তারাই জানি এর অনুভূতি কতটুকু। যদিও মা হওয়া এতটা সহজ নয়। মা হতে হলে প্রচুর পরিমাণে সহ্য ধৈর্য ধরতে হয়, তার পাশাপাশি অনেক বেশি পরিমাণে স্যাক্রিফাইস করতে হয়। তবুও যখন সেই আনন্দমুখর সময়টা আসে তখন মনে হয় কোনো কষ্টই যেন কষ্ট নয়। আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর অশেষ মেহেরবানিতে যে যেখানে আছেন অনেক ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় বেশ ভালো আছি। বরাবরের মতো নতুন আরও একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনাদের মাঝে। আজকে সংসারে কোনো কাজকর্ম দিয়েই আমার ভিডিওটি শুরু করি নাই, একদম মাঝরাত থেকে ভিডিওটি শুরু করেছি। মাঝরাতে একবার সজাগ হয়েছিলাম, দেখছি বাইরে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, তো একটু ক্যাপচার করে নিলাম। তারপরে সকালেও প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছিল, এটা ছিল পরের দিন। তো এখন আমি দুপুরে রান্নাবান্না করতে চলে এসেছি। আজকে একটু হালকা পাতলা রান্না করব, তেমন কিছু রান্না না, একটু তাড়া আছে, বাইরে যেতে হবে। তো এখানে আমি বেগুন দিয়ে এই যে এই মাছটা রান্না করছি। এই মাছের নাম আপনারা কে কী বলেন আমি জানি না, বড়টাতে বাইম মাছ বলে, আর ছোটোটা আমাদের আঞ্চলিক ভাষায় আমাদের এলাকায় বলে গুচি মাছ। তো সেই মাছটাই আমি বেগুন দিয়ে রান্না করছি, পাশাপাশি একটু সিম ভাজি করে নিচ্ছি। আমার মেয়েটা তো শারীরিকভাবে একটু অসুস্থ, আপনারা মোটামুটি কম বেশি সবাই একটু জানেন। তো সেক্ষেত্রে একটু বাইরে যাওয়ার জন্য তাড়া। তো এদিকে রান্নাবান্না মোটামুটি শেষ, খুব দ্রুতই রান্না করছি। খাওয়া দাওয়া শেষ করে একদম ফ্রেশ হয়ে বাইরে চলে যাব। এতদিন তো মেয়েকে অনেক ট্রিটমেন্টই দিলাম, এখন মনে হচ্ছে ওর রেগুলার যে ডক্টর ছিল তাকে চেঞ্জ করে অন্য ডক্টর দেখানো উচিত। তো একটা ডক্টরের সন্ধান পেয়েছি, তিনি আমাদের এলাকার ডক্টর, পরিচিত আর কি, কিছুটা রিলেটিভও বলতে পারেন। তো সেই উদ্দেশ্যে আমরা রওনা দিয়েছি। এখন আমরা মিরপুর 11-তে যাচ্ছি। আর আমরা যেহেতু মেট্রোতে যাব, এই কারণে প্রথমে আমাদের দিয়াবাড়িতে যেতে হবে। অনেকটা রাস্তা ক্রস করে দিয়াবাড়িতে যেতে হচ্ছে। আমরা অলরেডি মেট্রোতে উঠার জন্য চলে এসেছি। এখন ওরা বাবা মেয়ে মিলে টিকিট নিচ্ছে। ওই যে দেখতে পাচ্ছেন সামনে আমার মেয়ে আর তার বাবা। তো মেয়ের টিকিট লাগবে কিনা এই জন্য ওর বাবা ওকেও সাথে নিয়েছে সিরিয়ালে দাঁড়ানোর জন্য। এদিকে আমরা মা মেয়ে অপেক্ষা করছি টিকিট কেটে আসার জন্য, ওরা কখন আসবে। তো আমি ভাবলাম একটু ক্যাপচার করে নেই। এখানে প্রচুর পরিমাণে হট্টগোল, চিল্লাপাল্লা, গ্যাঞ্জাম আর যানজটও বলতে পারেন। তবে ভিতরটা বেশ সুন্দর ছিল।
আমি যেহেতু কখনোই এর ভিতরে আসি নাই আর মেট্রোতে আমার উঠা হয় নাই, সত্যি কথা বলতে যদিও আমি মেট্রো রেলের পাশাপাশি কাছাকাছি থাকি, তবুও শখবশত বা প্রয়োজনের ক্ষেত্রে কখনোই মেট্রোতে আমার চড়া হয়নি। এতদিন পরে উঠলাম। তো আমাদের টিকিট কাটা শেষ অলরেডি, এখন আমরা মেট্রোতে উঠে পড়ব। উঠে একদম মিরপুর 11-তে গিয়ে নামবো। তবে এখানে ইচ্ছে ছিল মেট্রো আসার যে সিনটা সেটা একটু ক্যাপচার করব, তো দুর্ভাগ্যবশত তখন আর ক্যামেরাটা অন করতে পারিনি। তো অলরেডি আমরা মিরপুরে চলে এসেছি। এসে একটু হালকা পাতলা ক্ষুধা লেগেছে, তো বাচ্চারা একটু খাবে, তো ওদেরকে কিছু খাইয়ে নিলাম। ওরা পিৎজা খেলো আর আমরা দুজন রোল খেলাম। তো এখন আমরা ডক্টরের চেম্বারে যাওয়ার উদ্দেশ্যে রওনা দিয়েছি। আমরা হসপিটাল গিয়ে ডক্টর দেখিয়েছি, ওখানে খুব একটা বেশি সময় লাগে না, যেহেতু আমাদের পরিচিত ডক্টর আর পাশাপাশি ওনার কাছে রিপোর্টটা আগে থেকে পাঠানো ছিল, এর কারণে খুব অল্প সময়ের মধ্যে চলে এসেছি। এখন কিছু হালকা পাতলা বলতে রাতের মোটামুটি খাবারটাই খেয়ে নিচ্ছি। এখানে অনেকটা সময় লেগেছে। এখানে আমাদের জন্য চাউমিন অর্ডার করেছিলাম, আর মেয়েরা ওভেন চিজি পাস্তা খাবে, তো ওদের জন্য ওইটাই। এখানে খাবারগুলো ওনারাও খুব সুন্দরভাবে পরিবেশন করতে পারে নাই, আর আমিও সুন্দরভাবে ভিডিও করতে পারি নাই, কারণ চাউমিনটা প্রথমে দিয়েছিল আর পাস্তাটা পরে, আর পাশাপাশি ড্রিঙ্কসগুলো একটা একটা করে দিয়েছে, যার জন্য আর ভিডিওটা সুন্দর করে করা হয় নাই। তবে খাবারের কথা বলতে গেলে একটা কথা বলতে হয়, খুব আফসোস লাগছে, খারাপ লাগছে। আমি যেহেতু মা, আমার মেয়েটা এরকম খাবার মনে হয় না আর খেতে পারবে। যদিও এই খাবারগুলো খুব একটা স্বাস্থ্যসম্মত না, না খাওয়াই ভালো, তবুও মেয়ে যেহেতু পছন্দ করে, যার কারণে এই খাবারগুলো আর হয়তো খাওয়া হবে না, কারণ ডক্টর পরিপূর্ণভাবে নিষেধ করে দিয়েছে ওর তেল চর্বি জাতীয় ফ্যাটি খাবার, তার পাশাপাশি ফাস্ট ফুড জাতীয় খাবারও খাওয়া যাবে না। তো যাই হোক, মন খারাপ করে আর কি করবো, ওদিকে খাবার শেষ করে আমরা অলরেডি বাসায় চলে এসেছিলাম রাত্রিবেলা। এখন হচ্ছে পরের দিন। কাপড়গুলো একটু ভিজা ভিজা ছিল, আগের দিন যেহেতু বৃষ্টি হয়েছে, পরের দিন অনেক রোদ উঠেছে, যার কারণে কাপড়গুলো একটু শুকাতে দিলাম। তার পাশাপাশি ব্যালকনিটা একটু ঝাড়ু দিয়ে নিচ্ছি, খালা এসে পরে ঝাড়ু দিয়ে মুছে নিবে। তো এখানে একটা কথা না বললে না, একটা আপু আমাকে কমেন্টস করেছিল, আমি গত একটি ভিডিও দিয়েছিলাম ট্রাইপড নিয়ে, ট্রাইপডটার দাম জানতে চেয়েছিল। আপুর আইডি হচ্ছে শাহিনুর খানম। শাহিনুর খানম আইডি থেকে শাহিনুর আপু জিজ্ঞেস করেছিল আমার ট্রাইপডটার দাম কত। তো আপু, আপনি যদি আমার ভিডিওটি দেখে থাকেন তাহলে অবশ্যই জানতে পারবেন আমার ট্রাইপডটার দাম নিয়েছিল 1100 প্লাস। অবশেষে মেট্রো লাস্ট সিনটুকু আমি ক্যাপচার করেছিলাম, সেটা আমার ভীষণ ভালো লেগেছিল। তো এদিকে মন খারাপ করে আর কি করব, মন খারাপ যাই হোক তারপরও তো সংসারের কাজ থেমে থাকবে না, কাজ তো করতেই হবে। আসলে মা তো, মায়ের মনে তো অনেক কিছু চায়, আফসোস খারাপ লাগা সবই থাকবে, তার পাশাপাশি সংসারটাকেও চালাতে হবে। আর এখন সব কিছু মেনটেন করে চলতে হবে, সব কিছু চেঞ্জ আনতে হবে। তো সবাই প্লিজ আমার মেয়েটার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন খুব তাড়াতাড়ি আমার মেয়েটাকে সুস্থ করে দেয় ইনশাল্লাহ। এখানে একটা কথা কি জানেন, আমার আফসোস বা খারাপ লাগা কোথায়? খাবার খাওয়াটা বিষয় না, বিষয় হচ্ছে আমার এত ছোট মেয়েটা এই বয়স থেকেই অনেক খাবার থেকে বঞ্চিত হয়ে যাচ্ছে। আদৌ জানি না ও ফুলফিল খাবার লাইফে খেতে পারবে কি না। তবে আল্লাহর কাছে আমি একটা কথা বলবো যে আল্লাহ খুব তাড়াতাড়ি তুমি আমার মেয়েটাকে সুস্থ করে দাও। সবাই প্লিজ আমার মেয়েটার জন্য অনেক বেশি দোয়া করবেন। তো এদিকে আমি আমার ফ্রিজগুলো কিভাবে গুছিয়ে রাখি সেই ভিডিওটি একটু শেয়ার করছি আপনাদের সাথে। তো এখানে আমি ডিপ ফ্রিজটা আগে দেখিয়েছিলাম, উপরে বক্সে বক্সে মাছ মাংস এটা সেটা রেখেছি, আর নিচেও ফ্রোজেন করা সবজি, নারিকেল, আটা, গাজর, মটরশুঁটি, কাঁঠাল আরও ইত্যাদি ইত্যাদি অনেক কিছু টুকটাক আমি রেখে থাকি। আর এটা হচ্ছে আমার নর্মাল ফ্রিজের ডিপ। তো আমার ফ্রিজটা যেহেতু নন ফ্রস্ট, তো এখানে খুবভাবে আইস জমে না। তো ওপরে আমি এই যে সব ফ্রোজেন করা খাবার দাবারগুলো রাখি। আমি এই ফ্রিজটাতে মাছ মাংসটা রাখি না, আমি ডিপ ফ্রিজটাতে মাছ মাংস সব ফ্রোজেন সবজিগুলো রাখি। আর নর্মালে যে ডিপটা আছে সেখানে আমি স্ন্যাক্স জাতীয় যে খাবারগুলো থাকে তার পাশাপাশি দুধ টুধ এগুলো রেখে থাকি। আর এটা হচ্ছে আমার নর্মাল। তো নর্মালে আমি এভাবে সবজি সব কিছু গুছিয়ে রাখি। নর্মালের যেহেতু এগুলো পকেট, তো এখানে আমি পানির বোতল, মশলার প্যাকেট, তার পাশাপাশি আচারের বয়াম আর টুকিটাকি কিছু জিনিসপত্র আমি সাজিয়ে গুছিয়ে রেখে দেই। দেখতেও ভালো লাগে, এতে সৌন্দর্যেরও বহিঃপ্রকাশ ঘটে আর নোংরাটাও হয় না। আর নিয়ম মাফিক সবসময় যদি নিট অ্যান্ড ক্লিনভাবে নেওয়া হয় বা রাখা হয় তাহলে ফ্রিজটা খুব নোংরা কম হয় বা পরিষ্কার করতেও কষ্ট কম হয়। আমি নর্মালি সচরাচর এভাবে আমার ফ্রিজটা সবসময় গুছিয়ে রাখি। হয়তো আপনারা ভাববেন ভিডিও করার জন্য গুছিয়ে রেখেছি, বিষয়টা এমন না। আমি নর্মালি সবসময় আমার ফ্রিজটা এভাবেই পরিপাটি করে গুছিয়ে রাখি। আমি পরিপাটি হয়ে গুছিয়ে রাখতে ভীষণ পছন্দ করি। তো এখানে আমি এই যে সবজি রেখেছি, আর সালাদ আইটেম যেগুলো থাকে নর্মালি দুই একদিনে খেয়ে ফেলবো বা খাবো সেগুলো আমি সবসময় সামনে বা ঝুড়িতে রাখি। আর যদি মনে হয় যে না অনেক দিন থাকবে তখন পলিথিনে মুড়িয়ে এই যে বক্সে বক্সে রেখে দেই। আর এই বক্সগুলোতে আমি সবজি পলিথিনে ভরে রাখি। সবজি নর্মালি এমনি রেখে দিলে কি হয়, নেতিয়ে যায়, তখন মানে খেতেও ভালো লাগে না, কাটতে অনেক বিরক্ত লাগে। আর যদি একটু পলিথিনে মুড়ানো হয় তাহলে সবজিগুলো একদমই ফ্রেশ বা টাটকা থাকে। আর এটা হচ্ছে আমার ড্রয়ার।
তো এখানে আমি এই যে আমার ফ্রোজেন করা অনেক খাবার দাবার রেখেছি। এখানে বেসন, তার পাশাপাশি বাদাম, কাঁঠালের বিচি, গুড়, পিঠা, হাবি জাবি টুকিটাকি অনেক জিনিস। আসলে আমরা যেহেতু গৃহিণী অনেক কিছুই ফ্রোজেন করে রাখি। আর গ্রামের বাড়িতে মাঝে মাঝে যাওয়া হয়, সেখান থেকে আসার সময় বাবা মারা তো অনেক কিছুই দিয়ে দেয়। অর্গানাইজ ওয়েতে যদি ব্যালকনির রশিটাও রাখা হয় তাতেও ভালো লাগা কাজ করে। আর সংসারটা তো ভালোবাসার জায়গা, তো এইভাবে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখলে সব কিছুই ভালো লাগে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। পরবর্তী আরেকটি ভিডিও নিয়ে হাজির হব। আল্লাহ।